দেশটাকে পরিকল্পিত ভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন পরিকল্পিত ভাবে ধ্বংস করতেছেন আপনারা

আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এন খালিদুজ্জামান ডাক্তার সতর হাসিনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়ার সৃষ্টি করতেছেন আপনারা ন নো ন নো কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তির স্বার্থ হাসিলের জন্যে আমাদের সুপরিকল্পিত পাবে পাঁচ অগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনাফ্রাদানের কাছে এটা কমপ্লেন করতে না আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলছি রজা স্যার রবীগামরা অল্লা স্যার

সেটা আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে বলছে স্যার গানমেন্ট নিয়ে এলাও নিচ্ছে স্যার আপনার যেতে গেলে এমনিতে সহযোগিতা করতে হবে দেশটাকে আপনি হয়তো বা জানেন কিনা না ক্যান্টনমেন্টে